ঘরে কান্না শোনা যায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়। কি মায়ের দুঃখের কথা নবীকে শোনা, সে কি মায়ের দুঃখের কথা নবীকে শোনা। দয়াল নবী ঘরে ফিরে দেখলো কি গা, দয়াল নবী ঘরে ফিরে দেখলো কি গা। সব দরজা জানলা বন্ধ শোনা কান্না শোনা যায়, সব দরজা জানলা বন্ধ শোনা কান্না শোনা যায়। নবী দয়াময় ভেবে না পাই কি কারণে খায়, নবী দয়াময় ভেবে না পাই কি কারণে খায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা। দয়ার নবী তো জাহানের বাদশা খাদিজার কান্নার কথা শুনে নবী ছুটে ছুটে বাড়ি আসলেন। দরজায় টোকা দিলেন, খাদিজা, ও খাদিজা কাঁদো কেন, কি হয়েছে তোমার? কেউ কি বকেছে নাকি কেউ অপমান করেছে নাকি আমি গরিব নবী তোমাকে দুবেলা দুমুঠো ভালো খেতে দিতে পারি না, ভালো পোশাক দিতে পারি না, তাই কি তুমি রাগ করেছো খাদিজা? দরজা খুলে দাও, please open the door, don't cry my wife. হে খাদিজা কেঁদো না, তোমার কান্না আমি রাসূলুল্লাহ সইতে পারি না। কিন্তু খাদিজার কান্না থামে না। বিশ্বনবী দরজার বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাদিজার কান্না দেখে, স্ত্রীর কান্না দেখে এবার নবী নিজেও কাঁদতে শুরু করেছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের ঘরের বউরা কাঁদছে কদিন শুধু প্যা প্যা করে শুধু কাঁদছে। আমাদের আমাদের বউদের আমরা থামিয়ে দেয় কানলে, বলি তোর তো একটাই হাতে আর শুধু কাঁদবি। আহারে কি ভালোবাসা, এখনকার চৌ বাচ্চাদের ভালোবাসা তো কি ভালোবাসা। ও বাবা কত ডে, আজ বার্থডে, তা কাল অ্যানিভার্সারি ডে, কাল প্রপোজ ডে, তারপর দিন হাফ ডে, এ ডে, গোষ্ঠীর পিন্ডি ডে, তারপর দিন বলে তুই আমার ছড়িয়ে দে, আর ভালো লাগে না তো ব্রেকআপ। ভাই।
Go to the hell fire, যা জাহান্নামে যা তুই। এ বলে না, বলে না, এই নোংরামো আছে না? আছে। আরে আল্লাহ রসুলের কি ভালোবাসা ছিল। খাদিজার কান্না দেখে নবী যেই নিজে কাঁদছেন, তখন খাদিজা ভিতর থেকে কি বলছে কবি লিখছেন, দয়ার নবী বলল এবারে ওগো খাদিজা, দয়ার নবী বলল এবারে ওগো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। ভিতর থেকে ভিতর থেকে ভিতর থেকে কান্না শুনে বলল খাদিজা, ভিতর থেকে কান্না শুনে বলল খাদিজা, কিছু শর্ত আমার করলে পরে খুলিব দরজা, কিছু শর্ত আমার করলে পরে খুলিব দরজা, কিছু শর্ত আমার করলে পরে খুলিব দরজা। দয়াল নবী বলে ওগো বিবি খাদিজা, দয়াল নবী বলে ওগো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমার, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমার, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমার। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যাবে, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যাবে। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা। বিশ্বনবী যেই কাঁদছেন, এবার খাদিজা ভিতর থেকে কাঁদতে কাঁদতে বলি, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদবেন না, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদবেন না, আপনার কান্না আমি খাদিজা সইতে পারি না, আমি তো সইতে পারি না দূরের কথা, আপনার কান্নায় আল্লাহর আরশ কেঁদে ওঠে, আপনি কাঁদবেন না, আপনি কান্না থামান, আমি কান্নাও থামিয়ে দেব, দরজাও খুলে দেব, কিন্তু আমার তিনটি শর্ত আছে, যদি আপনি পূরণ করেন আমি দরজাও খুলে দেব, কান্নাও থামিয়ে দেব। বিশ্বনবী আমার ওখানে দাঁড়িয়ে বলেন, খাদিজা চিন্তা করো, don't tension, please be afraid, হে খাদিজা চিন্তা করো না, আমাকে বিশ্বাস করো, আমি নবী তোমাকে কথা দিচ্ছি, তুমি যা চাইবে আমি নবী তাই দিতে রাজি আছি। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা ভাই, খাদিজা কি চাইবে নবী জানে না, কিন্তু তারপরে কথা দিলেন, ভাই আপনার বউ যদি বলে একটু বাইরে দাঁড়াও, আচ্ছা আমার বউ যদি বলে একটু বাইরে দাঁড়াও, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে, কিছু শর্ত আছে পূরণ করতে হবে, ভাই আমি কি বলবো? হ্যাঁ ঠিক, ঠিক আছে, তুমি কোনো চিন্তা শোনা, তুমি কি চাও বলো, তো সব দেবো। বলবো মাথা খারাপ, আমরা আমাদের বাড়ির বউগুলো চিনি, যেটা কি পিস, ঠিক কিনা? আচ্ছা এরা কি বলবে আমাদের ঘরের বউরা বল, এই দেখো শোনো না, চলো না আমি আর তুমি এবছর একটু ওমরা করিয়ে আসি, বলবে? বলবে যে তুমি কিছু দাও আর আমি কিছু দেই, চলো না একটু ওমরা ঘুরিয়ে আসি, বলবে আমাদের ঘরের বউরা? মাথা খারাপ। বলবে তুমি বাড়ি দাঁড়াও, বাপের বাড়ি গেলাম কি সুন্দর পাথর লাগানি, টাইলস লাগানি, বাথরুম বসি ভাত খাওয়া যাবে, তুমি এরকম করবো তাই বলো।
হ্যাঁ, লোকের হাতে আইফোন, আমার ভাবির দেখে আইছে কি সুন্দর আইফোন ব্যবহার করতে, তোমার এত আছে তুমি আমারটা দিতে পারো না, বাইরে দাঁড়াও, খান করবা যাও, যা করবা করো, আমার দেও, এ লাগবে। এ বলে না, বলে না। এখনকার বউদের দুনিয়াবি চাহিদা ছাড়া কিছু আছে না। আল্লাহ রসুল জানতেন আমার স্ত্রী সোনা দানা গহনা গাটি অর্থ সম্পদ কিছুই চাইবে না, আমার খাদিজা চাইলে আখেরাতের খাবার চাইবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কি চাইছে খাদিজা? আমাদের ঘরের বউদের চাহিদা আর খাদিজার চাহিদা কি ছিল? কবি লিখছে শোনো। প্রথম শর্ত হলো আমি মরিব যখন, খাদিজা বলছে প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন। যে কবরে সবাই আমার করিবে দাফন, ওই যে কবরে সবাই আমার করিবে দাফন, ওই কবর যেন পাই গো নবী তোমার জীবন, ওই কবর যেন পাই গো নবী তোমার জীবন, ওই কবর যেন পাই গো নবী তোমার জীবন। মুনকার নকির মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন আমার কবরে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা। প্রথম শর্ত, আমি খাদিজা যেদিন মারা যাব, খবরদার দুনিয়ার কোনো কেনা কাফন দিয়ে আমার কাফন করাবেন না, আপনার গায়ের জামা দিয়ে আমার কাফনটা করাবেন। দ্বিতীয় নম্বর শর্ত, ইয়া রাসূলুল্লাহ, যে কবরে আমাকে রাখা হবে ওই কবরে আমাকে রাখার আগে আপনি একটু গড়াগড়ি দিয়ে দেবেন, যাতে করে আপনার গায়ের গন্ধ আমার কবরে মিশে যায়। তিন নম্বর শর্ত, ইয়া রাসূলুল্লাহ, যখন সবাই কবর দিয়ে চলে যাবে আপনি যেন যাবেন না, আমার কবরের পাশে একটু দাঁড়াবেন। মুনকার নাকিরের ফেরেশতারা যখন আমার কবরে আসবে, তাদের দেখে যদি আমি ভয় পেয়ে যাই, তাদের দেখে যদি আমি আতঙ্কিত হয়ে যাই, তাদের দেখে যদি আমি প্রশ্নের উত্তরগুলো ভুলে যাই, আপনি একটু উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তালকিন করে করে আমার প্রশ্নের উত্তরগুলো একটু বলে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যুবকেরা, এ খাদিজা কোন খাদিজা? আমাদের বাড়ির খাদিজা? এ খাদিজা সেই খাদিজা যার গর্ভ থেকে জন্ম নিয়েছ খাতুনে জান্নাত ফাতেমা জাহরা। এই খাদিজা সেই খাদিজা যাকে স্বয়ং আল্লাহ সালাম পাঠিয়েছিলেন হেরা গুহাতে। এই খাদিজা সেই খাদিজা যে খাদিজার নাতি হলো ইমাম হাসান এবং হোসাইন। এই খাদিজা সেই খাদিজা যে খাদিজা হলেন রসুলুল্লাহর প্রথম স্ত্রী। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, সে যদি হয়ে সেই খাদিজা হয়ে যদি কবরকে এত ভয় পায়, আমরা কি ভয় পেতে পারি না? কবরকে ভয় পেতে হবে। কবরকে ভয় পেলে গোনার হাত থেকে বাঁচতে পারবেন, নচেত গোনার হাত থেকে কেউ আপনাকে বাঁচাতে পারবে না। ভাববেন যে আমাকেও মরতে হবে, কি জবাব দেবো? তাই কবি শেষ কথায় কি লিখছে শুনুন। আমার এই কোড়াপাড়া, দক্ষিণ কোড়াপাড়ার সমস্ত যুবক ছেলেরা একসঙ্গে একবার সুবহানাল্লাহ হবে। খাদিজা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে কি হয়েছিল, তিন নাম্বার প্রশ্নের উত্তর দিতে গিয়ে সবাই মিলে একবার সুবহানাল্লাহর একটা জোর উঠবে, ঠিক আছে? সবাই মিলে হাত দেখাবো, সুবহানাল্লাহ হবে, ঠিক আছে? কবি লিখছেন, মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করল আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করল আমার নবী দয়াময়। কবরের মাঝে কবরের মাঝে মন কাঁদে নবী যে সওয়াল জবাব চায়, ওই কবরের মাঝে মন কাঁদে নবী যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? আল্লাহ রাসূল দাঁড়িয়ে আছে, জিবরিল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ সবাই চলে গেছে, আপনি দাঁড়িয়ে আছেন। বলে আমি যে খাদিজাকে কথা দিয়েছিলাম মুনকার নাকিরের সওয়ালের জবাব আপনি কি বলে দেবেন? আল্লাহ খাদিজার কান্নায় এত খুশি হয়েছে, মুনকার নাকিরের ফারিস্তারা যখন কবরে আসছিল, আল্লাহ ডাক দিয়ে বলে, মুনকার, এই নাকির, আমার খাদিজাকে ডিস্টার্ব করো না, আমার খাদিজাকে ভয় দেখিও না, আমার খাদিজা কবরের ভয়ে দুনিয়াতে অনেক কেঁদেছে, আর কাঁদিও না। আমি আল্লাহ খাদিজার কান্নায় এত খুশি যে আজ খাদিজার প্রশ্নের উত্তর আজ আমি আল্লাহ নিজেই দেব। খাদিজা হলো আমার প্রিয় বান্দি, আর আমি হলাম তার একমাত্র রব। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি শেষ কথা লিখছে, মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করল আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করল আমার নবী দয়াময়। কবরের মাঝে মন কাঁদে নবী যে সওয়াল জবাব চায়, কবরের মাঝে মন কাঁদে নবী যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন নামে নেই কোন সেই কবরের বাগ, যে কবরের মাঝে আমল ছাড়া কোনো উপায় না, যে কবরের মাঝে আমল ছাড়া কোনো উপায় না, যে কবরের মাঝে ছাড়া কোনো উপায় নাই। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা।
শুনলেন, চলুন এখন আমরা গজল শুনবো। আমাদের আনিসুর রহমান রাজারহাট খড়িবাড়ি থেকে এসেছে। আনিসুর রহমান ওরফে মোটা হুজুর আসে, তার কণ্ঠে গজল শুনবো। করছেন এখন তকবীর দাও দেখি, নারী তাকবীর। জোর কমে গেছে, একটু জোরে সোরে বলো নারী তাকবীর, নারী তাকবীর।